কলমে কালি ভরার মতো এবার তৃণমূল কর্মীদের ভেতরেও কালি ভরানো হচ্ছে। শুক্রবার এমনই মন্তব্য করে রাজ্য রাজনীতিতে নতুন রসদ যোগালেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। নির্বাচন ঘোষণা হলেই সেই কালি ভরা কলমের মতোই ঝাঁপিয়ে পড়বে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, এমন রণহুঙ্কার শোনা গেল তার গলায়। কোচবিহার রবীন্দ্র ভবনে আয়োজিত জেলা তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী ও পঞ্চদশ বর্ধিত সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, পুরনো দিনে যেমন কলমে কালি ভরে লেখা হতো, তেমনভাবে এখন প্রতিটি তৃণমূল কর্মীর ভেতরে কালি ভরানো হচ্ছে। নির্বাচন ঘোষণা হলেই তারা মাঠে নেমে পড়বে।
কর্মীদের ভেতরে কি নির্দেশ দিলাম বাইরে এসে সাংবাদিকদের বলবো? এটা হয় কখনো? ওই তো পরীক্ষার জন্য তৈরি হওয়া। কালি ভরতাম না, আগের দিন কালি টালি ভরে রেডি করা, সে এখন কালি ভরো শুধু তুমি।
মন্ত্রী উদয়ন গুহর এই মন্তব্য যেন নতুন প্রাণ পেল জেলা তৃণমূলের শিবিরে। অন্যদিকে পাল্টা চরম কটাক্ষ ছুটছে বিজেপি।
লড়াই হবে, ময়দানে লড়াই হবে। তৃণমূল জিততে পারবে না কোচবিহার। আগেও জিতেনি কোচবিহারের মানুষ, 2019-এও সাপোর্ট করেনি, 2021-এর নির্বাচনও তাদের সাপোর্ট করেনি, 2024-এ লুটপাট করে নেওয়া হয়েছে, তাই তারা জোর করে সেটাকে ছিনিয়ে নিয়েছে কোচবিহারের এমপি সিটটাকে। আগামী দিনে যে আমাদের কোচবিহার সাংগঠনিক যে আটটা বিধানসভা, আটটা বিধানসভায় একটা তো জোড়াফুল থাকবে না, তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে। কারণ কোচবিহারের মানুষ বরাবরই প্রত্যাখ্যান করে এসছেন, আগামী 2026-ও প্রত্যাখ্যান করবে।
রাজনৈতিক মহলের মতে উদয়ন গুহর কালী তত্ত্ব আসলে ভোটের আগে কর্মীদের মনোবল জোগানোর কৌশল। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।